আমরা অনেকেই আগ্রহের সাথে একটা স্নিকার কেনার পর বাসায় এনে দেখি মন মতো হয়নি, তাই আজকের এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার জন্য একটি পারফেক্ট স্নিকার কিনবেন। নাম্বার ওয়ান, প্রথমেই আপনি স্নিকারের কালার চয়েস করে নেবেন। আপনার কাছে যদি একটু হোয়াইট কালার স্নিকার না থাকে তাহলে কিনে নেবেন, কারণ একটা হোয়াইট কালার স্নিকার আপনার যে কোনো আউটফিটের সাথে মানাবে। এরপর আপনি লাইট কালার স্নিকার কিনতে পারেন, কিন্তু টিকটকার কালারগুলো আপনারা অ্যাভয়েড করবেন। নাম্বার টু, স্নিকার কেনার সময় ভালো মতো সাইজ চেক করে নেবেন। আপনি পরে স্নিকারটা দেখবেন আপনার পায়ে ফিট কিনা, যদি টাইট মনে হয় তখনই আপনি দোকানদারকে বলবেন এক সাইজ বড় দিতে, আর দোকানদাররা আপনাকে বলবে সাইজ ঠিক আছে, কেনার কয়দিন পর পরলেই সাইজটা আরও ছাড়বে, কিন্তু আপনি দোকানদারের কথা না শুনে এক সাইজ বড় কিনে নেবেন। কারণ মনে রাখবেন, আপনি স্নিকার যদি এক সাইজ বড় কিনেন তাহলে কিনতে পারবেন, কিন্তু যদি টাইট হয়, এক সাইজ ছোট হয় তাহলে আপনার কিনতে অসুবিধা হবে। এক দুই দিন পরে আপনি রেখে দিবেন আর আপনার টাকা নষ্ট। নাম্বার থ্রি, স্নিকার কেনার আগে ভালো করে কোয়ালিটি চেক করে নেবেন। অনেক মার্কেটে ফেক স্নিকার অরিজিনাল বলে চালায় দেয়, বিশেষ করে গুলিস্তান মার্কেট। অনেকেই গুলিস্তানে কম বাজেটে স্নিকার কিনতে যায়, কিন্তু এখন এর গুলিস্তানে আপনারা স্নিকারের দাম শুনলে শোরুমে চলে যাবেন। স্নিকারটি হাতে নিয়ে দেখবেন ইনসোলটি লেদারের সাথে আঠা দিয়ে লাগানো নাকি সেলাই করা। আপনারা সেলাই করাটি কেনার চেষ্টা করবেন, কারণ আঠা হলাটায় পানি লাগলে কয়েকদিন পর ইনসোলটি খুলে যায়। নাম্বার ফোর, স্নিকার সুন্দর দেখালেই হবে না, কমফোর্টেবল হতে হবে। আপনি স্নিকার কেনার সময় ভিতরে যে ইনসোলটা সেটা সফট কিনা দেখে নেবেন, কারণ অনেকগুলোই শক্ত থাকে, আপনি কিছুদিন পরলেই আপনার পা ছিলে যাবে। আপনারা স্নিকারের লেদারের কোয়ালিটিটা ভালো করে চেক করে নেবেন। যে কপি স্নিকারগুলো আছে সেগুলো কম দামে লেদার ইউজ করা হয়, ওগুলো যদি আপনি পরেন কয়দিন ইউজ করার পরেই দেখবেন লেদার ফেটে গেছে। নাম্বার ফাইভ, স্নিকার কেনার আগে বাজেট ঠিক করবেন। আপনি যখন দোকানদারের সাথে দামাদামি করবেন, আপনার দাম শুনে হয়তো দোকানদার বলবে এই প্রাইসে আপনি কোনো স্নিকার পাবেন না। আপনি শক্ত থাকবেন আর একটা ফিক্সড প্রাইস সেট রেখে আস্তে আস্তে দাম বাড়াবেন। অনেকেই দেখছি বড় ব্র্যান্ডের কপি স্নিকারগুলো আপনারা কিনেন, আপনারা যে প্রাইসে এই স্নিকারগুলো কিনে অন্য ভালো স্নিকার কিনতে পারেন, কয়দিন পরার পরই দেখা যায় রং উঠে যায় বা ইনসোল খুলে যায়। Number six, authenticity check. Sneaker কেনার সময় বক্সের সাথে স্নিকারের নাম, লোগো ঠিক আছে কিনা দেখে নেবেন, কারণ মিসম্যাচ হলে ফেক হতে পারে। অনলাইন থেকে কিনলে এখনের সময় ফেসবুকে অনেক স্নিকার সেলিং পেজ আছে, কোনটা অরিজিনাল কোনটা ফেক বোঝা যায় না, কারণ সবাই তাদের প্রোডাক্ট অরিজিনাল বলে দাবি করে, আর এখনো সময় ফেক রিভিউ দেখা যায়। তাই কেনার সময় অবশ্যই পেজের রিভিউ আর ট্রাস্টেড কিনা দেখে নেবেন। নেক্সট টাইম স্নিকার কেনার আগে এই টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনার জন্য পারফেক্ট একটি স্নিকার কিনতে পারবেন। আপনার স্নিকার যেন স্টাইল কমফোর্ট দুটোই ম্যাচ করে। সো গাইস, এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দেন আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন। নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান। I see you guys in the next one.